你别笑。
তো কেমন আছো সবাই? তো কিছুদিন আগে আমি বাংলাদেশের সুপারম্যানকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওটাই তোমরা অনেক সাপোর্ট করেছো, তাই এর সেকেন্ড পার্ট নিয়ে চলে এলাম। তো বেশি না বকে ভাট, let's start.
দর্শক অবাক হচ্ছেন? আপনি যা দেখছেন তাই সত্য। গোলাম রাব্বানির মাথা থেকে এভাবেই ধোঁয়া বের হয়। এজন্য বিশেষ কোনো পদ্ধতি বা জাদুকরি নেই। শুধু পান খেলেই তার মাথা থেকে অনবরত ধোঁয়া বের হতে থাকে।
আরে বাস, এ কাকার তো পান খেলে মাথা দিয়ে ধোঁয়া বেরোয়, তাহলে ভাবো অন্য কিছু খেলে কোন কোন জায়গা দিকে ধোঁয়া বেরোয়।
এ নিয়ে খুব একটা দুশ্চিন্তা নেই রাব্বানির।
সাত আট বছর হলে আমার মনে হয় মাথাটা ধুঁয়া উঠে। এই ধুঁয়া দেখে শাল পাল খুব আনন্দ পায়। আমার ওই আনন্দের কারণে আমারও আনন্দ লাগে, তো উল্টে যায় জায়গা, ওটা আমার কোনো যায় আসে না।
কাকার তো দেখছি কিছুই যায় আসে না, মাথার চুল থাকুক আর না থাকুক, মানুষের আনন্দ পাওয়া দরকার ভাই। এরকমই কাকার কিন্তু অনেক দরকার সমাজে।
বলেন কি?
তোমরা মানুষকে হাঁস পুষতে দেখেছো, পাখি পুষতে দেখেছো, কুকুর পুষতে দেখেছো, এমনকি বাঘ পুষতেও দেখেছো, কিন্তু তোমরা কি কখনো মৌমাছি পুষতে দেখেছো?
বাসাবাড়ি কিংবা গাছ এসব কিছু বাদ দিয়ে মানুষের হাতে চাক বেঁধেছে মৌমাছি। দীর্ঘ দুই বছর ধরে হৃদয়ের বাম হাতের অর্ধেক অংশে মৌমাছি সর্বক্ষণ থাকলেও এগুলো হুল ফোটায় না। আশ্চর্যের বিষয় হচ্ছে, কোনো কারণে মৌমাছি হৃদয়ের হাত থেকে অন্য কোথাও চলে গেলে আবার তা ফিরে আসে হৃদয়ের কাছে।
আমার মনে একটা গভীর প্রশ্ন, দাদার হাতে যদি সবসময় মৌমাছি থাকে তাহলে দাদা হাতের কাজ কখন করে?
C C C C.
মৌমাছি হাতে নিয়ে সাইকেল চালানো বেশ উপভোগ করেন তিনি। এ সময়ও মৌমাছিগুলো খুব সুন্দর করে হাতে বসে থাকে। অবসর সময়ে মৌচাক হাতে নিয়ে তিনি বাজারে যান, আত্মীয় স্বজনের বাড়ি যান, বন্ধুদের সঙ্গে আড্ডা দেন। মৌমাছিগুলো এসব সময়ে সর্বক্ষণ তার সঙ্গে থাকে।
আমার তো মনে হয় এই দাদার গার্লফ্রেন্ড জোটেনি, তাই মৌমাছি নিয়েই সময় কাটাই। গার্লফ্রেন্ড থাকলে কি আর মৌমাছি হাতে নিয়ে ঘুরতো? যাই হোক, এই দাদা তো মৌমাছি পুষেছে মধু পাওয়ার জন্য, কারণ মৌমাছি থেকে মধু পাওয়া যায়, খাওয়া যায়। কিন্তু কখনো তোমরা কি সাপ খেয়েছো? কখনো এই কথাটা ভাববেও না আর ভাবার চেষ্টাও করবে না, জানি। কিন্তু Bangladesh এ এরকমই আরেকজন সাপের মাংস খায়, তাও আবার কাঁচা।
এত স্বাদের জিনিস এটা। কি খাইছে? হায় হায়, এ হায় হায়, আছে বোধ হয় রক্ত। আছে আছে, হ্যাঁ।
হুম, এটা রক্তই এলা স্বাদ।
হ্যাঁ সেই স্বাদ, শালা কাঁচা মাংস খেয়ে নিচ্ছে, তাও আবার সাপের। তুমি কি মানুষ নাকি নেউল?
এটা হলো বিষথলি। এই যে জাতা দিলেই এই যে বিষ আসছে, এই এই যে বিষ আসছে, এই যে এই এই যে বিষ আসছে, এই যে এই যে এই যে এটি হলো বিষ। এই যে রঙিল, এটি হলো বিষ। এই বিষটা এই বিষটা খাইয়ে খুব মজা।
ছি ভাই, এর ঘেন্না লাগে না ভাই? কাঁচা সাপের মাংস খাচ্ছে, তাও আবার বিষ দাঁত দেখিয়ে খাচ্ছে ভাই। ওই দাঁতটা যদি ভাই পেটে যায় না, তাহলে তোমার চোদ্দ গোষ্ঠীর বাবার নাম ভুলে যাবে। এ তো সাপের মাংস কাঁচা খাচ্ছে, কদিন পর নিজের বান্টুটাও খেয়ে নেবে যা মনে হয়, মনে হয় খেয়েও নিয়েছে আগে। তবুও তো ঠিক আছে, এটা তো সাপের মাংস খেলো, কিন্তু এরপর কি খাবে? ভাত। তোমরা তো ভাবছো ভাত খাওয়া তো নর্মাল ব্যাপার, কিন্তু না না না, একদমই না। নর্মাল ব্যাপার হলেও এই দিদি তো নর্মালভাবে খায়নি, কীভাবে খেয়েছে একবার দেখো।
মিনিটে একটি একটি করে সাতাশটি ভাত খেয়ে ইতালির আট বছরের রেকর্ড ভেঙেছেন Bangladesh এর নিপা।
আগে টপার ছিল হচ্ছে সিলভিও সাবা, ওনার হচ্ছে ছিল মেবি পঁচিশটা ইন্ডিভিজুয়াল রাইস, এরপর হচ্ছে আমি সাতাশটা করছি।
পরপর দুইটি রেকর্ড গড়ে গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে নাম লিখিয়েছেন বরিশালের মেয়ে নুসরাত জাহান নিপা।
আরে বাস, এইভাবেও বিশ্ব রেকর্ড করা যায়? তাহলে আমিও তো করতে পারবো, দিনে একবার করে হিসু করে। তো ব্যাস, অনেক কিছু দেখলাম, আর কিছু দেখতে পাচ্ছি না, তাই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর সাথে বেল আইকনটা ক্লিক করতে ভুলো না, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো বাই।